মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দু হাজার চব্বিশ জাকের পার্টির মহাপ্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক, মহাতাপস সাধক, জগতের শ্রেষ্ঠ সাধক বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরী কেবলাজান সাহেবের মহাপবিত্র উরস শরীফ দু হাজার চব্বিশ সতেরো, আঠেরো, উনত্রিশ ও তিরিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেবের হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কালীগঞ্জে উপজেলার পৌরসভায় দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে আঞ্চলিক মিশন অনুষ্ঠিত হয়। এই মিশনে ডক্টর জুয়েল কবির সাধারণ সম্পাদক জাকের পার্টির গাজীপুর জেলা সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সাহেব এবং জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সাল মুজাদ্দেদী সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ সকল ধর্মের দলমত নির্বিশেষে সবাইকে উক্ত মহাপবিত্র বিশ্ব উরস শরীফে যোগদানের জন্য আহ্বান করছেন ডক্টর জুয়েল কবির। বাংলাদেশ থেকে পঙ্কজের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.
মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ এর আঞ্চলিক মিশন গাজীপুর জেলা কালীগঞ্জ উপজেলা এবং কালীগঞ্জ পৌরসভার আজকের এই মিশনের সম্মানিত সভাপতি, সম্মানিত মিশন প্রধান, সম্মানিত যুগ্ম মিশন প্রধানদ্বয়, সম্মানিত মিশন সদস্য, জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় এলাকাবাসী, সমস্ত ধর্মের লোকদের উদ্দেশ্যে এবং সকল দলের লোকদের উদ্দেশ্যে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক, সাধক জগতের যিনি শ্রেষ্ঠ সাধক বিশ্বওলী খাজা বাবা ফরিদপুরী কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ বিশ্বওলী কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরসূরি বিশ্বওলী কেবলাজান সাহেবের জেসমানি আওলাদ হেজবুল্লাহ ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদী সাহেব সতেরো, আঠারো, উনিশ, বিশে ফেব্রুয়ারি তারিখ ঘোষণা করেছেন। সেই হুকুম, সেই তারিখ এবং সেই দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে হেজবুল্লাহ ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব দয়া করে আঞ্চলিক মিশন দিয়েছেন। আজকে এই আঞ্চলিক মিশন থেকে আমরা আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা সকলকে, সকল ধর্মের লোকদেরকে এবং সকল দলের লোকদেরকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আপনারা দাওয়াত করলাম। এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফে আপনারা সকলেই যোগ দেন এবং আল্লাহ পাকের রহমত হাসিল করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
محمد وسيلة إليك ولوسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولوسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولوسلم. اللهم صل على.